Hello students, welcome to our channel physicsmania. আমরা এই চ্যানেলে রেগুলার বেসিসে একাদশ ও দ্বাদশ শ্রেণীর physics অর্থাৎ পদার্থবিদ্যার সমস্ত ক্লাসগুলো আপলোড করব। এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হবে সেগুলো কাদের জন্য হেল্পফুল হবে? যারা কিনা ক্লাস 11 এবং 12-এর আমাদের পশ্চিমবঙ্গ বোর্ড থেকে পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য। তার পাশাপাশি আমরা সম্পূর্ণ সিলেবাস পড়াবো ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামের জন্য। এছাড়াও আমাদের যে জেই অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান মেন এবং অ্যাডভান্স হয়ে থাকে তার জন্য, এর সঙ্গে থাকবে নিটের জন্য আলাদা করে ক্লাস। তো আমরা যদি জয়েন্টের বা নিটের সিলেবাস দেখি তাহলে বুঝতে পারবো আমাদেরকে প্রথমত আমাদের যে টেক্সট বইটা আছে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ বোর্ডের বই, তার পাশাপাশি এনসিইআরটি, এই বইগুলো আমাকে ফলো করতে হবে। এবার এই বইগুলোর সিলেবাস যদি আমি সম্পূর্ণভাবে ভালো জ্ঞান রেখে যদি জানতে পারি তাহলে কিন্তু জয়েন্ট এন্ট্রান্স বা neet কোয়ালিফাই করা যেতে পারে। তাহলে আমাদের এবং তোমাদের প্রধান লক্ষ্য হবে সম্পূর্ণ সিলেবাসটাকে আগে একদম ডেপথে গিয়ে কভার করা। তাই জন্য আমরা এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করব এবং এই ক্লাসগুলো অল্টারনেটিংভাবে চলতে থাকবে। একদিন যদি তুমি ক্লাস 11-এর একটা টপিক পাও তাহলে পরের দিন তুমি ক্লাস 12-এর একটা টপিক পাবে। তবে আমরা যখনই একটা অধ্যায় শুরু করব সেই অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট করার পরে তারপরে আমরা পরের অধ্যায়ে যাব। আমাদের ক্লাসের টাইমিং থাকবে প্রত্যেক দিন সকাল 8টা। এই ক্লাস সংক্রান্ত যে পিডিএফ এবং অন্যান্য যে স্টাডি ম্যাটেরিয়াল বা বিভিন্ন কোশ্চেনের প্র্যাকটিস সেটগুলো যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে যুক্ত হতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম এখানে লেখা আছে। এছাড়াও আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। তোমরা সেই টেলিগ্রামে যুক্ত হলে আমাদের যে প্র্যাকটিস সেটের যে প্রশ্নপত্র থাকবে সেগুলো তোমরা বিনামূল্যে পেয়ে যাবে। এছাড়াও কিছু নোটস, কিছু ফ্রি স্টাডি ম্যাটেরিয়াল সেগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, আমাদের সঙ্গে তোমরা যুক্ত হও আর আমাদের সঙ্গেই শুরু হোক তোমাদের স্বপ্ন পূরণের পথ চলা।